পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় কমপ্লিট করলেন, কেমন লাগছে এই মুহূর্তে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, ভেরি মাচ এক্সাইটেড। শেষ করাটাই বড় টার্গেট ছিল, করতে পেরেছি, এটাতেই খুশি। অনেকে অংশগ্রহণ করেছে, সবাই খুব ভালো দৌড়েছে, ব্যবস্থাপনাও খুব ভালো। এরকম উদ্যোগ ময়নার বুকে মাঝে মাঝে হলে ভালো হয়, সবাই উদ্যোক্তা হবে এবং বেশ ভালো লাগছে আর কি।
বার্তা কি দেবেন?
বার্তা দেবেন কি? বার্তা, আজকালকার দিনে আপনারা জানেন ছেলেমেয়েরা মাঠেই বেরোয় না, বাইরে বেরোয় না। তো এই উদ্যোগ, এই অবসর চলাকালীন ট্রাস্টের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, সবাইকে সাধুবাদ জানাই। এরকম উদ্যোগ মাঝে মাঝে নেওয়া দরকার। তার কারণ হচ্ছে আজকাল ছেলেপেলেরা তো মোবাইলের বাইরে বেরোয় না। তো এই উদ্যোগের ফলে আমাদের দেখে যদি কেউ একটু অনুপ্রেরণা পায়, যাতে মাঠে আসে, সকালবেলায় মাঠে যায়, খেলাধুলা করে, এই জন্যই উদ্যোগ। এবং সেই সঙ্গে সঙ্গে সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং মানুষ যাতে সুস্থভাবে জীবনযাপন করে। জানেন আজকাল লাইফ স্টাইল মানুষের চেঞ্জ হয়ে গেছে। এই ছোটাছুটি দৌড়, ম্যারাথন দৌড়, এর মাধ্যমে আমরা আমার লাইফ স্টাইলকে ঠিক করতে পারি, যার ফলে সেটা আমাদের দীর্ঘদিনের জীবনে প্রভাব ফেলে।
আমরা দেখলাম আজকে আহ, বেশ কয়েকজন মহিলা ছিল এবং পুরুষও ছিল ষাটের বাইরে।
হ্যাঁ হ্যাঁ, ষাটের বাইরে। ওনাদের দেখে আমরা সত্যি অনুপ্রেরণা পাই।
হ্যালো, ব্যাচ নাম্বার একশো ষাট, একশো ষাট নম্বর ব্যাচ যিনি রয়েছেন আপনি একটু মঞ্চে আসবেন।
বিভিন্ন জায়গা থেকে এসছে, একজনের সাথে পরিচয় হলো, উনি ঝাড়গ্রাম থেকে এসছেন, সিক্সটি সিক্স বছর বয়স মহিলা, এবং সত্যি খুব ভালো দৌড়ালেন, সবাই খুব ভালো দৌড়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আপনাদেরও ধন্যবাদ। এত সুন্দর একটা প্রতিযোগিতায় সকলে একসাথে আমরা সামিল হয়েছি, এর জন্য আমরা ভীষণ খুশি।
মাত্র ছত্রিশ হাজার টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight six seven zero five four seven four two one নতুবা seven double zero one four three double zero seven two নাম্বারে।